অনেক দিন ধরে আমার গরম গরম রসগোল্লা খেতে ইচ্ছা করতেছিল, তাও আবার ড্রাগন ফল দিয়ে। এই কথাটা শোনার পরে অনেকে আবার আমাকে পাবনা পাঠিয়ে দেবে যে ড্রাগন ফল আমরা অনেকেই খেতে পছন্দ করি না, আর এ কি পাগল হয়ে গেছে কিনা যে ড্রাগন ফল দিয়ে রসগোল্লা তৈরি করবে আবার সেটা খাবে। তো যদি এটা জানতে হয় বা দেখতে হয় অবশ্যই কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। তো এইটা ড্রাগন ফল আমরা সবাই চিনি, আর এটা অচেনার কিছু না বা না চেনার কিছু না, এটা এখন সবাই ছোট বড় সবাই চিনি। ফলটাই কিন্তু খেতে আহামরি ততটাও খারাপ না, মোটামুটি ভালোই লাগে, আমার কাছে ভালোই লাগে। এখন আপনাদের কাছে কেমন লাগে জানাবেন, আর ভিডিওটা কিন্তু অবশ্যই শেয়ার করে দিবেন, আর শেষ পর্যন্ত দেখবেন আমি কিভাবে এটা দিয়ে গরম গরম রসগোল্লা তৈরি করছি। আর সেটা তো ড্রাগন ফল আমি এখানে অর্ধেকটা নিয়েছি, নিয়ে ভালোভাবে একটা গ্লাস দিয়ে ম্যাশ করে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারও দিতে পারেন, তো আমার আবার এত কিছু ভালো লাগে না ব্লেন্ডার সবসময় ইউজ করতে। আর এটা হচ্ছে ছানা, এখানে আধা কেজি দুধের বেশি ছানা আছে। তো এখানে আমি 1 চামচ ময়দা, 1 চামচ গুঁড়ো দুধ, 1 চামচ সুজি, একটু বেকিং পাউডার, 1 চামচ চিনি দিয়ে এই শুকনো উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নেব, সাথে একটু তেলও দেব। এইগুলা কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই গরম গরম রসগোল্লা কি আমি বানাতে পেরেছিলাম, আর এই রসগোল্লা বানাতে যে আমার কতটা ঝামেলা হয়েছে সেটাও অবশ্যই বলবো আপনাদের। ছানাটা কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, একটু শক্ত শক্ত হয়ে গেছিলো, এটা যতটুকু সম্ভব এটাকে এমনভাবে ম্যাশ করতে হবে যে হাতে দিলেই বোঝা যায় যে এটা একদমই তুলতুল হয়ে গেছে, নরম। তো যাই হোক, আমার ছানাটা কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার যেই শুকনো উপকরণ ছিল সেটা দিয়েও কিন্তু ভালোভাবে ম্যাশ করে নিতে হবে। মিষ্টি বানাতে গেলে আমি ফেল হই, আমি জানি না আমার সাথে কেন এমন হয়। যাই হোক, তারপরে হচ্ছে আমি সর্বশেষ স্টেপ চলে আসছে, এখানে আমার 3টা রসগোল্লা হবে। যাই হোক, আমার খেতে ইচ্ছা করছিল রসগোল্লা, আমি তো কাউকে দিব না, 3টা রসগোল্লাই যথেষ্ট, কারণ আমি মিষ্টি এমনিতে একটু কম খাই, তারপরেও একটু রসগোল্লা খেতে ইচ্ছা করছিল, তো 3টাতেই আমার হয়ে যাবে। তো আমি একটু বড় বড় করেই 3টা রসগোল্লা বানিয়ে নিব। আর মিষ্টি কিন্তু আমি ততটা পারফেক্ট বানাতে পারি না, তো আজকে দেখি এই মিষ্টি আমাকে কোন পর্যন্ত নিয়ে যায়। এখানে কিন্তু আমি সেই ড্রাগনটাকে অবশ্যই ছেঁকে নিতে হবে, কারণ ড্রাগনের কালো কালো বিচি আছে। তো এখানে আমি একটা এলাচ দিয়ে নিয়েছি আর একটু চিনি দিয়ে নিয়েছি। আর ড্রাগন তো আপনারা যারা খেয়েছেন তারা জানেনই যে কালো জিরার মতো ছোট ছোট বিচি আছে। তো ওইগুলা ভালোভাবে ম্যাশ করার পরে আমি একটু পানি দিয়ে ওইটা ছেঁকে নিয়েছি একটা ছেঁকনি দিয়ে। আমি কিন্তু আমার রসগোল্লা দিয়ে এবার 5 মিনিট পরে এটা কতটা সুন্দর হয়েছে জানেন আপনারা। আপনারা কিন্তু অবশ্যই খাবেন। আমার মিষ্টি এমনিতে একটু সমস্যা হয়, তাই বলে যে খাওয়া যায় না সেটা না। আর ড্রাগন ফলের মিষ্টি এই জীবনে প্রথমবার আমি খেয়েছি, আপনারা বানিয়ে খাবেন আর আমাকে জানাবেন যে খেতে কেমন ছিল। আমার কাছে কিন্তু খুবই টেস্টি ছিল। বললামই তো যে আমি প্রথমবার এরকম করে ড্রাগনের মিষ্টি খেয়েছি। আর ড্রাগন ফলটা অত্যন্ত মিষ্টি ছিল, সাথে তো মিষ্টি মিষ্টি লাগবে।
আর সবাই কিন্তু অবাকই হয়ে গেছে যে ড্রাগন ফল দিয়ে এত মজাদার মিষ্টি তৈরি করা যায়, কিন্তু আমার মিষ্টিটার এত কালার আসেনি কেন, সেই দুঃখে আমি শেষ। কালার আসুক আর নাই আসুক, মিষ্টি খেতে মিষ্টি হয়েছে কিনা সেটা বড় বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।